নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome. আজকে আমি কি বানাতে চলেছি বলুন তো? আজকে বানাবো চিকেন কবিরাজি। এই ফার্স্ট টাইম বানালাম আমার স্টাইলে। আপনারা কিন্তু স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখবেন আর কি কি উপকরণ লাগছে সেটাই আপনারা দেখে নিন। এখানে আমার চিকেন কিমা করা আছে, এদিকে লাগছে আমার পেঁয়াজ বাটা, দুটো ডিম, ধনে পাতা বাটা, কর্নফ্লাওয়ার, আর এখানে অল্প অল্প আদা আদা রসুন আর লঙ্কা, আর এখানে আছে আমার বিস্কুটের গুঁড়ো। আপনারা কিন্তু রেসিপিটা দেখতে থাকুন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। এর মধ্যে আমি লেবু চিপে দিয়ে দেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আমি দুটো নিয়েছি পেঁয়াজ বাটা। এবার দেব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা। এটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো সাদা তেল অ্যাড করে দেবো। এবার সুন্দর করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে। আধ ঘন্টা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পরে ঢাকাটা খুললাম। আর এদিকে যে দুটো ডিম ডিম নিয়েছি, ডিমের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো দু চামচ মতো, ভালোভাবে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে, এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। থালার মধ্যে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। হাত দিয়ে সুন্দরভাবে এরকম করে বানিয়ে নেব। এই দেখুন, এগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটের গুঁড়োর উপরে দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে করতে হবে এটা। এই যে এই যে ডিমের মধ্যে এটা দিয়ে দিলাম। খুব সাবধানে এটাকে করতে হবে। এই দেখুন, দিয়ে আবার এর মধ্যে দিতে হবে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে। দেখুন, সব কটা আমি এরকম করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সব কটা আমি তৈরি করে নিয়েছি। এবার রেসিপিটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল আমি অ্যাড করে দেব।
এবার আমি একটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এরকম করে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো সেমভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই যে এরকম করে নেব, দিয়ে কাটলেটটা দিয়ে দেব। একটা আমি ভেজে দেখালাম, এরকম করে ভেজে নেব বাকিগুলো। আর একটা দিয়ে দিয়েছি, এটাও ভাজা চলছে। এই দেখুন, বাড়িতে চিকেন কবিরাজি তৈরি করে ফেললাম। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বানালাম, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, সবকটা আমি চিকেন কবিরাজি রেডি করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। আর এখানে আমি সঙ্গে নিয়েছি কাসুন্দি আর পেঁয়াজ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমি একটু খেয়ে দেখলাম, দুর্দান্ত হয়েছে। আর একবার হলেও বাড়িতে ট্রাই করুন, বাইরে না খেয়ে। ভীষণই খেতে ভালো হয়, সেটা আমি বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ ভালো লেগেছে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে টাটা।